প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এসেছি একটি ঘাসের জমিতে। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটা দেখেন, এখানে মোটামুটি অনেকটুকু জমি আছে, এখানে আমরা রোপণ করেছি। এই যে দেখেন, এখানে যে ঘাস হয়েছে প্রতিটা ঝোপার ভিতরে প্রচুর পরিমাণে ঘাস আছে। এই ঘাসটা কিন্তু আপনার প্রত্যেকটা ঝোপায় আপনার একই রকম ঘাস হয়ে থাকে, হয়তো উনিশ বিশ হতে পারে। এই ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল, হরিণ, হ্যাঁ, সকল প্রকার গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত, ঝোপালো ঘাস। এটা অনেকেই বলে, এটা নাম বলে না, বলে যে ঝোপালো ঘাস। তো যত প্রকার ঘাস রয়েছে সব ঘাসের চাইতে কিন্তু এই ঘাসটা কিন্তু বড় ঝোপালো ঘাস হয়ে থাকে, পাতা বিশিষ্ট ঘাস। তো এই ঘাসটা আমরা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি। এই ঘাস গরু ছাগল খুব পছন্দ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই আগে এই ঘাস চাষ করবেন। অথবা এটা না করেন, জারা ওয়ান আছে, তাইওয়ান আছে, আমেরিকান গুয়াতেমালা আছে, ঘাস কিন্তু চাষ করবে। হ্যাঁ, একটি কথা সত্য এখানে, যে ঘাস চাষ করবেন আপনি শুধু একটি জাত ঘাস চাষ করবেন না, কমপক্ষে তিন চারটা জাতের ঘাস চাষ করবেন। তাহলে আপনার গবাদি পশুকে ঘাস খাওয়াইয়ে খুব সহজে লালন পালন করতে পারবেন। একটি ঘাস যদি দেখা যায় আপনি একটি খাবার কিন্তু প্রতিদিন ভালো লাগবে না, আপডেট করতে হবে। যেমন আজকে অথবা কালকে দেখা যায় একটা সপ্তাহের মধ্যে সাত দিনের সপ্তাহ হয়তো আপনার দেখা যায় দুদিন এটা খাওয়ালেন, আর দুদিন ওটা খাওয়ালেন, আরেক দুদিন ওটা খাওয়ালেন, এরকম মানে পাল্টিয়ে পাল্টিয়ে যদি খাওয়ান তাহলে গবাদি পশু খেয়েও শান্তি পাবে। তো প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তো আগে অবশ্যই ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন, তারপরে গবাদি পশু পালন করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।